আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার, বেশ একেবারে হাটের মাঝামাঝি সময়ে গাভী সহ বাছুর গরু হাটায়। তো মূলত আজকের হাটে দুধের গাভী সহ বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ,
আপনারা শুনলেন এই যে গরুটা মূলত একশো পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে বা চেয়েছে একশো পঁয়ত্রিশ। এই যে দেখা যায়, কাকা কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত বলছেন আপনি? কত বলছেন?
আমি একশো ভাঙতি বলেছি, সে একশো তিরিশ চাই।
একশো ভাঙতে বলছেন, একশো তিরিশ। সর্বশেষ আপনার দাম কেমন?
এখন শেষ নেব, বেচা কিনা এখনো শুরু হয়নি।
আচ্ছা, বেচা কেনা কেবল শুরু, দেখা দেখি চলতেছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরুটা চাওয়া দাম, আর খদ্দের দাম বলছে লাখ ভেঙে।
এই গরুলা তো তুমি দাম দিবা দিবা শোন, আমরা একটা গৃহস্থের সাথে পারবো না, আমরা হলে বেঁচে খাবো।
এই যে ষাঁড় বাছুর নাকি বকনা বাছুর?
আচ্ছা তুমি দেখিস না কেন?
আমার গরুটা কিনলে তিন হাজার খরচ, এক গৃহস্থ দু হাজার বেশি দেন নিতে পারে, আমি তো পারবো না।
আমি তো চল্লিশ হাজার গরু কিনলে তোমার পাঁচশো দিতে হবে, গাড়ি ভাড়াও দিতে হবে, সব দিতে হবে। এলো কথা, সব দিতে হবে। তোমার গরু কিনবা, পাস করবা, গাড়ি খরচ, রাখাল খরচ, ঠিক আছে, ওই হিসাব আমার কাছে করলে হবে না। না না হবে না, এক লাখ আট হাজার।
শোনেন আমার
আর শুনবো কি, আমার তো কিনা জিনিস নাকি, গরুটা হাটে দিবি দেখ,
দেবে।
আমারও কিনে আনতে হয়েছে।
আচ্ছা যাক, আপনার কথা থাকুক, আমার কথা থাকুক, আর পাঁচশো টাকা দেবো,
না না হবে না, বাইশ হাজার
সাত হাজার পাঁচশো,
তিরিশ হাজারে নিবি, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার,
আর পাঁচশো টাকা দেবো বলেছি, আট হাজার পাঁচশো। আটি বললাম, এলা দে বুঝতে সে নেকবা।
আট হাজার পাঁচশো, এক লাখ আট হাজার
তিরিশ হাজার, তিরিশ হাজার,
এক লাখ আট হাজার পাঁচশো
পাঁচশো।
তিরিশ হাজার।
দিবা তাহলে বেচো বাবা।
আপনারা শুনলেন দর্শক, সর্বশেষ দাম বলে চলে গেল উনি।
দেখা
উনি হয়তো ব্যাপারী। এক লাখ আট হাজার পাঁচশো, আর এনার নিয়ে ছিল এক লক্ষ বিশ হাজার। কাকা সাথে কি ষাঁড় না বকনা?
বকন বাচ্চা।
বকন বাচ্চা, সাথে বকন বাচ্চা। এক লাখ আট হাজার পাঁচশো, এনার দাম এক লাখ বিশ। সর্বশেষ বেচা কেনা হয়তো বা দশ পনেরোর আশপাশে হবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন। বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই যে আমার সামনে একটা ফ্রিজিয়ান কোরাসের গাভী, ফ্রিজিয়ানের গাভীর সাথে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার এক জোড়া। মূলত কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো।
ওভার আছে, আমার গরু আছে, গায়ে আছে, ওভার আছে।
না নাই, কয়দিন হয়েছে?
কত চাইছি?
তা পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন মূলত চাচ্ছে, আপনারা শুনলেন। ভাই চাইছেন এক লক্ষ পঞ্চান্ন, তো সর্বশেষ নিয়ত আছে কেমন ভাই বেচা কেনা?
আছে ভাই, নিয়ত আছে, নিয়ত।
নিয়ত আছে, বাজার বুঝে বেচা কেনা। লোকজন দেখতেছে গরুটা, দেখা দেখি চলছে, যার কারণে দাম বলতেছে না বা বলা যাবে না।
প্রথম বাচ্চা ভাই, তার বাছুর লাগালেন দেন, আমি দেন দেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে পাকিস্তানি গাভী, লাল গাভী, সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, সেটাও জানাবো। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে। ভাই ভালো আছেন? ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা, তো কেমন চাচ্ছিলেন এখন?
না, একশো পঁচিশ।
একশো পঁচিশ। গাভীর দুধ দিবে কেমন?
তিন কেজি।
তিন কেজি, তিন কেজি দুধ দিবে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা মূলত চাচ্ছে, বা চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো ভাই বেচা কেনার নিয়ত সর্বশেষ কেমন?
সর্বশেষ একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ হলে বেচা কেনা, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে রেকর্ড সংখ্যক আমদানি দুধের গাভী সহ বাছুর গরুগুলা। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন দেশি গাভীর সাথে বকনা বাচ্চা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশি গাভীর সাথে বকনা, তো কেমন চান?
জি, এটা তিরাশি হাজার।
তিরাশি হাজার টাকা। এই যে জোড়া আপনারা দেখতে পাচ্ছেন তিরাশি হাজার টাকা হলে বেচা কেনা করবে, বা নিয়ত বেচা কেনা তিরাশি হাজার টাকা। এখন ভাই সর্বশেষ কত হলে করবে?
আশি এক দুই হাজার কমলে বেশি ফেলবে।
আশি থেকে দুই এক হাজার টাকা কমে, আশি থেকে দুই এক হাজার কমে হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন। ভাই দেশি এটা কার ছোট আপনাদের? কেমন চান?
পঁচাত্তর।
পঁচাত্তর। বাছুর কি ষাঁড় না বকনা? বকনা বাছুর, পঁচাত্তর হাজার টাকা। আপনারা শুনলেন। এই যে বাছুর সহ গাভী, একেবারে রিজেক্ট গাভী, গাভীটা খামারে রেখে মোটা তাজা করতে পারবেন, আর বকনা বাছুরটা বড় করার জন্য রাখতে পারবেন খামারে। তো ভাই এটা নিয়ত আছে কেমন? পঁচাত্তর তো চাইছেন,
বলছে, দেখা যাক কি হয়, ষাট হাজার বলে।
কত? ষাট বলে, ষাট। আপনারা শুনলেন। এই যে জোড়া মূলত ষাট হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এখন বাজার বুঝে কিছু কম বেশি করে বেচা কেনা হয়ে যাবে চৌগাছার হাট থেকে। দুধের গাভী সহ বাছুর গরুগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
এইদিকে লাল গাভী, সাথে কি বাচ্চা, কত টাকা চাচ্ছে সেটাই জানাবো।
এড়ে বাছুর, এড়ে এড়ে বাছুর।
এড়ে বাছুর, তো কেমন চান জোড়ায়, কত চান?
এই চাচ্ছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো। আপনারা শুনলেন এই যে জোড়াটা এড়ে বাছুর, ছোট বাছুর, গাছুর মনে হয় কতদিন হয়েছে কাকা?
ও অত বেশি দিন না, মাস কেন বলি না, মাস হয় না।
আচ্ছা, মাসখানেও হয়নি। তো এখন নিয়ত আছে কেমন?
ওই নিয়ে তোলা করছে তা তো হচ্ছে না, ওই একশোর ওপরে গায়ে।
কত বলছে খদ্দের? একশোর উপরে নিয়ে। আপনারা শুনলেন এই যে জোড়া মূলত একশোর উপরে বেচা কেনা করা নিয়ে চৌগাছার হাট থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।